এগুলো হচ্ছে পিঁপড়া, আর এগুলো হচ্ছে পিঁপড়ের ডিম। একটু ভালো করে দেখুন। এটাতে কি মাছ ধরা হবে না?
হুম।
এটা দিয়ে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা হবে। এটা হচ্ছে লাল পিঁপড়া, দেখুন কি সুন্দর। এই যে আপনাদেরকে দেখাচ্ছি পিঁপড়ের বাসা, আপনারা দেখুন খুব সুন্দর। এখানে একটা আছে পিঁপড়ের বাসা, এইদিকে ঠিক একটু উপরে আরেকটা পিঁপড়ের বাসা। গাছটা দেখিয়ে দেই, এই গাছটা দেখুন, পাতাগুলো দেখুন, এই গাছটার মধ্যেই পিঁপড়ে বাসা করে। নিয়ে নিবা, মানে এটা কি পিঁপড়া, পিঁপড়াগুলো ফেলা দিচ্ছ না? আর তুমি ডিমগুলোকে নিয়ে যাবা নাকি? আচ্ছা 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 ঠিক। এই যে সেই মাছ ধরার জালটি, হ্যাঁ, ও এটা পিঁপড়া ধরার জাল না? দাঁড়া একটু ধরো। হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে পিঁপড়া ধরে। তো আমরা দেখলাম, তারপরে মাছ ধরবে তারা। আরেকজন যাচ্ছে, এও পিঁপড়ের বাসা খোঁজে যাচ্ছে এবং পিঁপড়ে ধরবে এবং মাছ ধরবে। মাছের খাদ্য পিঁপড়ের ডিম, এবং সেই ডিমের সন্ধানেই তারা বেরিয়েছে। এই যে পিঁপড়ে ধরার একটা দৃশ্য আপনারা দেখুন। এই যে এটা হচ্ছে পিঁপড়ের বাসা। তো এই বাসার থেকে পিঁপড়ে নামানো হচ্ছে ডিমগুলোকে। আর ডিম অলরেডি ধরা হয়ে গেছে, ডিম অলরেডি ধরা হয়ে গেছে। এইবারে এই যে নামানো হচ্ছে, এর ভিতরে সমস্ত ডিম। দাঁড়াও আমি একটু সামনের থেকে দেখাই। হ্যাঁ, কিন্তু গায়ের মধ্যে পড়বে তো, এটাই তো খারাপ। এই যে এই নিচে সব পিঁপড়া ভর্তি, এই যে সেই পিঁপড়াগুলো। এই যে আপনাদেরকে দেখাই একটা পিঁপড়ের বাসা। এই যে এগুলো হচ্ছে পিঁপড়ের বাসা, এটার মধ্যে পিঁপড়ে থাকে এবং এই পিঁপড়ের বাসা থেকে পিঁপড়ে বের করে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। তো আপনারা দেখলেন, তো কেমন লাগলো আপনাদের জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।